কীর্তন চলা অবস্থায় একজন দাদা মারা গেলেন আসরের মধ্যে সারিঘাট কীর্তন করছি এই বছর সাইটা যুবক ভাই কীর্তন থেকে যাবার পথে মারা গেলেন নিঃশ্বাসের বিশ্বাস নাই এখানে দাঁড়িয়ে আমি কীর্তন করছি আমি যে এখান থেকে কীর্তন থেকে নেমে আটটার সময় আমার সিলেট টাউনে আস আমি যে যেতে পারবো আমি গ্যারান্টি দিতে পারবো না কলিজু যে যুগে পিতার আগে পুত্র মারা যায় যে যুগে মায়ের আগে মেয়ে মারা যায় যে কলিনি যুগে স্বামীর আগে স্ত্রী মারা যায় অনেক মা অনেক বাবা লক্ষ লক্ষ টাকা খরচ করে মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে স্বামীর বাড়িতে পাঠিয়েছে এক মাস পূর্ণ হয়ে নাই দেখবেন স্বামী ওকালে চলে গিয়েছে অনেক মা অনেক আরাধনা করিয়া গোবিন্দকে ডাকিতে ডাকিতে একটা সন্তান লাভ করলেন টেকা পাঁচ পাসপোর্টের সন্তান মৃত্যুর কুলে ডলে পড়ছে এই যুগে আমরা বসবাস নিয়েছি বক্তব্য একদিন আমিও থাকব না এই জগতে আপনিও থাকবেন না সবাইকে সবাই ছেড়ে জনমের মতো চলে যেতে হবে আমার গৌরী হরি কৃপার সাগর দয়ার সাগর এই কলিডিজীবকে উদ্ধারে করিবারে একেমাত্র মধুমাকা কৃষ্ণ নাম নিয়ে এসেছে যে নাম একেবারে নিলে যে নাম একেবারে নিলে এইভাবে আসা যাওয়ায় আমাদের বারণ হয়ে যায় এই গৌর হরিকে কে এনেছিলেন আমার অদ্্বৈত প্রভু আশা পঁয়ষট্টি বৎসর আগে উনি এসেছিলেন আমার ভগবান আসার আগে তার ভক্তকে পাঠান আদ্বৈত প্রভু এসে দেখলে এই পাপার জন্য কলিজি তারা কৃষ্ণ চৈতন্য নাম ভুলে গিয়ে অচৈতন্যের প্রতি দাবিত হয়ে আছে আদ্বৈত প্রভু চিন্তা করলে এই কলির ফাষণ্ড জীবিক কেমন করে উদ্ধার করা যা আদ্বৈত্রহ চিন্তা করলে এই কলির জীবকে কেমন করে উদ্ধার করা যা এমন সময় হরিদাস এসে উপরীত যে হরিদাসের জন্ম হয়েছিল জবন আমরা এত সুন্দর মানব কুলে জন্ম নিয়ে একদিন গৌরী বলে ডাকতে পারি এমনে মানব কুলে জনমনি এই দেহটা গোবিন্দ সেবায় লাগেল না এমনে মানবিকুলে কুলে জন্ম নিয়ে একদিন গৌরী মনির সাথে মন মনির সম্পর্ক করে লামে না এমনে মানবিকুলে কুলে জন্ম নিয়ে একদিন গোবিন্দের চরণে জল তুলসী দিলামে না এমনে মানবিক কুলে জন্ম নিয়ে এত সুন্দরে বচনে যজ্ঞ দেহ পাইয়া এই দেহটা গোবিন্দ সেবায় লাগেল না গো যারা আমার গৌরী চরণে মনে প্রাণে সপে না এই জগতে যারা মানবিকুলে জনমে নিয়ে এই জগতে যারা মানবিকুলে জনম নিয়ে আমারে গৌরী মনির সাথে মহনে মনির সম্পর্ক করে না তাদের মৃত্যুর পরে এই দেহটা শ্রীকাল কুকুরে পর্যন্ত করিতে না এমনে বচনে যজ্ঞ দেহ পাইয়া এমনে বচনে যজ্ঞ দেহ পাইয়া আমার মানবে জনম বিপলে গেল মানবে হবে কত যুগ যুগ সাধনা করিয়া কত যুগ যুগ ভগবানের চরণে কাদিয়া কাঁদিয়া বহু জনমের বাক্যরে পলে পেয়েছি মানবে জনম হায় রে জনম আমার বিপলে পাইলাম যে জনম পাওয়ারে লাগিয়া দেবে দেবতা গণ গোবিন্দের কাছে প্রার্থনা করে যে মানবে জনম পাওয়ারে লাগিয়া কত দেবে দেবতা যুগ যুগ সাধনা করে আর আমরা এমন উত্তম মানবে জনম পাইয়া যজ্ঞ দেহ পাইয়া এই দেহটা গোবিন্দ সেবায় লাগেল নারী এ ভক্তগণ আর মানবে জনম হবে না এই তো আমাদের জীবনের হয়তো শেষের দেখা এই তো বকতে বকতে দেখা হয় তো শেষে দেখা এমন মানবে জনম আর হবে না এমনে মানবে জনম পাইয়া এই দেহটা গৌরী গোবিন্দ সেবায় লাগেল না গো আমার ধীরে ধীরে কালো চুল সাদা হয়ে গেল ধীরে ধীরে আমার নয়নের দৃষ্টি শক্তি কমে গেল গো শিশুকাল থেকে পদার্পণী করলামে যৌবনী কালে কালে থেকে ধীরে ধীরে চলে আসলাম বৃদ্ধকালে বৃদ্ধকালে যখন আমি প্রদার্পণে করেলাম সেদিন মহাপ্রভু রেড সিগন্যাল দেন হয়ে বক্ত এই মানবকুলে জনম নিয়ে তুমি অনেক লম্বা করে এই জগতে আর তুমি থাকতে পারবে না এখন যে যেকোনো সময় তোমার ডাক আসবে আরে যখনই তোমারে ডাক আসবে এই সুন্দর পৃথিবী ছেড়ে তোমাকে আপন দেশে চলে যেতে হবে যেখানে একবারে মানুষ গেলে আরে ফিরে আসে না যেখানে একবার মানুষ গেলে এই দেহটা পুরে কারি করে দেওয়া হয় যেখানে একবার গেলে আপন জন তোমাকে শেষ বিদায় জানিয়ে আসি যেদিন তোমার মরণ আসবে যেদিনই তোমারে প্রাণ পাকি দেহ থেকে বাইর হয়ে যাবে আদরের পুত্র আদরের কন্যা সেদিনই শিয়রের পাশে বসিয়া নয়নে জলে কাঁদেবে সেদিন বাবা তোয়ারে নয়নী খুলে দেখবে না আমার সন্তান আমার জন্য কাঁদিছে সেদিন আদরের কন্যা আদরের পুতির বুক বাসিয়ে নয়নে জলে কাঁদেবে কিন্তু সেদিন মা নয়নী খুলে দেখতে পাবে না আমার সন্তান আমার জন্য কাঁদছে ভক্তগণে মনে মানবে জনম পাইলাম এমন মানবে জনম পাইয়া দেওয়াটা গোবিন্দ লাগা লাগালামে না যেদিন আমার দেহ থেকে প্রাণে পাখি বাইর হয়ে যাবে আমি সেদিন কি দন নিয়ে কাটে দাঁড়াব নাম বিনে যে আমাদের আর এগতি নাই যারা আমার গৌরী চরণে প্রাণে সপে নাই যারা মানবে জনম পেয়ে বিপলে কাটিয়ে গেল সে সে বেলা কালে যখন বুঝতে পারি গোবিন্দ বিনে বান্ধবে নাই সেদিন গৌরীর চরণে কেঁদে কেঁদে বলেছি হে গৌরী হল এমন উত্তম মানবিক জনমে নিয়ে এমন উত্তমে মানবিক কুলে জনমে নিয়ে এবারের জনমেটা তো আমার বিপলে গেল হরি হরি বল এমনে বজনে যজ্ঞ দেহ পাইয়া চিন্তায় মজিয়ে আমার জীবনটা অতিবাহিত হইল সারাটা জনম আমার আমার বলে কাদেলা। আজ আমার শেষ দিনে তুমি বিনে যে দেখি আর কেহ বান্ধব নাই এ গৌরী হরি এবারে রে জনমেটা তো আমারে বিপলে গেল এমনে সাদের মানবে জনম পাইয়া এই দেহটা গোবিন্দ সেবায় লাগেল না গৌরী মনির সাথে মন মনির সম্পর্ক হল না তোমার চরণে এই কাঙ্গালের শেষে বেলা একটা নিবেদন এমনে জনম পাইয়া গোবিন্দ সেবায় লাগতে পারলামে না আইরে জনম আমারে বিপলে গেল ভাই তোমার চরণে আমার শেষে বিদায় কালে একটা নিবেদনে গৌরী হরি এবারে রে জনমেটা তো আমারে বিপলে গেল যদি তুমি আবার কৃপা করে মানবিকুলে জনমেদা যদি তুমি আমায় কৃপা করে কুলে জনমে দাও গৌরী হরিদিন আর আমাকে না কোনো যদি দাও গৌরী হরি আমাকে কোনোদিনই কোনো দনিরি করে জনমে দিও না জনমে যদি দাও হরি আমাকে করে কাঙ্গালিরি করে জনমে দিও দিও বিকারির করে কাঙ্গালের করে জনমে নিয়ে আমি যেন একজন কৃষ্ণ ভক্তিমতী মা পাই আমি যেন একজন কৃষ্ণ ভক্ত বাবা না করিতে পারি কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্ম নিয়ে কৃষ্ণ ভক্ত মায়ের ঘরে জন্ম নিয়ে এ গৌরী হরি তোমার চরণে আমার এই নিবেদন আমি ধনী চাই না জনি চাই নাই গাড়ি চাই না বাড়ি চাই না আমি তোমার চরণে এই নিবেদনে জানাই কি আমার শেষ বিদায় কালে একজন কৃষ্ণ ভক্তিমতি মাইরি গড়ে জন্ম দিও আর একজন কৃষ্ণ ভক্তিমতি মায়ের ঘরে জন্ম নিয়ে হে গৌরী হি যে আমি কৃষ্ণ বক্রের সঙ্গ করিতে করিতে পারি কৃষ্ণ ভক্ত সঙ্গ হে আমি করিতে गोविندو করিতে পাৰি جن কৃষ্ণ ভক্তের সঙ্গ করিতে আমি করিতে পারি যে ভক্ত সঙ্গ ते प्री हो या यारी कुल কুলু আমি যে যারি কুনু দনে চাই না হো রি ছেন ক্রিষ্ন বক্তে রে সক্কো আমি করিতে যেন আমি করিতে পারি আমরা যে বহু জন মে জন কৃষ্ণ ভক্ত সঙ্গ করিতে করিতে পা রিহি সবাই মাকো মাকো ভক্তের চরণে দুলি মাকো মা বকরে চরণ দূরি মাকো মাকো বকরে চরণ দুলি হয়ঙ্গে মাকো মাকো ভক্তের চরণ দুলি কেমন মানবে চন মানবে চন মারে হবে না

তের চরণ দুলি মানব জন ওই আমরা ডারে হবে না হঙ্গে মাকো ও মাকো ভক্তের চরণে দুলি সাদের মানো আর হবে না গো মাকো মাকো চরণ দুলি যমন মানো জোনো আর হবে না গো ভয়ঙ্গে মাকো মাকো চরণ দলি যমন মানবে জোনো ই মানবের জন্য মার হবে না ওঙ্গে মাগো মাগো এ দিল দিলি ওহে মন মানবের জন্য ও তোমার হবে না মাকো মাকো ভক্তের চরণে দুলি এমন সাধারণ মানবে জন হরি বল এই জনমার হবে না अंगे मको मको मां को बकपे चरणे दूली मानो जो न हो बेना गो। माग को मको मां চরণে দুলি বলি এমনে দিন আমারে কবে বা হবে এমন দি নামা আমারে কবে বা হবে বলি এমনে দিন আমার কবে বা হবে হবলি এমনে দিন আমার কবে বা হবে গৌরী নামে নিতে নিতে আমার এই প্রাণী কাদি বেগ এমনে দিন আমার আমার পুনম নিতে হ গোবিন্দ আমার প্রাণ কাদি বেগ আমার এই প্রাণী কাঁদিবে বলিয়া মনে দিন মা আমার কবে বা হবে ওই নামে নিতে হরি ও আমার প্রাণী দিবে বেগ বলি আমার কবেবা আমারে কবে বা হবে হম নিতে আমার দিবে বেগ মন্দি নামা হরে কবে বাবে এগো গৌৰী নামের সাথে নামের সাথে আমারে প্রাণ যাবে ভক্তগো নেমনে নামা আমারে কবে বা হবে হা গোবিন্দ আমার প্রাণ কাদি বেগ বলি মন্দ আমার কবে

কোনো একবার শুভ দৃষ্টি পা ডাকিও প্রাণ না তোমার বক্তের গৌরী হরিব এগো শুভ দৃষ্টি পা

অ প্রাণনা প্রতি শুভ দৃষ্টিপাত ডাকিয় প্রাণনা প্রতি প্রতী শুভ দৃষ্টিপাত